সকালবেলা ঘুম থেকে উঠে যখন চোখটা খুলি না, বাসি বিছানা ছেড়ে যখন উঠি, তখন না মানে নানা রকমের কথা ভেবে ভেবে উঠি। কিন্তু তারপরে যখন ঘুম থেকে উঠে বাইরে বের হই না, তখন পরিস্থিতি সম্পূর্ণ আলাদা হয়ে যায়। তো ঘুম থেকে ওঠা মাত্র দায়িত্ব শুরু, কাজকর্ম শুরু, নিজের দিকে দেখার কিন্তু সময় পায় না প্রতিটা মেয়ের, জানো তো, বিশেষ করে আমার তো আরও বেশি। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই পূজার ব্লগ চ্যানেলে। তো সকালবেলা ঘুম থেকে ওঠা মানে আমার দোকানের দায়িত্বটা পালন করতে হয়, সংসারের কাজ থেকে শুরু করে সমস্ত কিছু দায়িত্ব কিন্তু আমাকে নিজে একা হাতে পালন করতে হয়। যেদিন শরীর অসুস্থ থাকে সেই দিনও কিন্তু কেউ পাশে এসে থাকে না, হাতে হাত মিলিয়ে কিন্তু কেউ কাজ করে দেয় না। নিজেকে কিন্তু নিজের শরীরকে সবসময় সুস্থ রাখতে হয়, কিন্তু সব মানুষ তো সবসময় শরীর সুস্থ থাকে না, কোনো কোনো সময় শরীর কিন্তু অসুস্থ হয়ে যায়। কিন্তু কী বলতো, অসুস্থ হলেও কিন্তু সমস্ত কাজটাকে কিন্তু আমার একা হাতে করতে হয়। অনেক লোক আছে আমার সংসারে, তাদের সবাইয়ের দায়িত্ব কিন্তু আমার একা হাতে নিজেকে পালন করতে হয়। কিন্তু কী বলতো, মানে আমার দিকটা, আমার দায়িত্বটা কিন্তু কেউ পালন করে না। তো দেখো, কাল রাতে আমি জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলো মানে জোরে জোরে আছাড় মেরে কিন্তু কাচতে হয় না, হাত দিয়ে চটকে নিয়েছি। তারপর পুকুর ঘাট থেকে ধুয়ে আনলাম। যেহেতু কাল রাতে জামা কাপড়গুলো ভিজানো ছিল, কেমন একটা মানে মানে স্মেলটা অন্যরকম বের হয়েছিল। তো তার জন্য দেখো কমফর্ট নিয়েছি, নিয়ে দেখো কমফর্ট জলে সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে আবার নিগড়ে দেখো তারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো মনে হচ্ছে আজকে রোদ হবে, তো জানি না, তারপরে মানে সময় বলে দেবে যে আজকে রোদ হবে কি রোদ হবে না। তো অনেকটা জামা কাপড় আমি কাচাকুচি করে ফেলেছি, এক্ষুনি যদি বৃষ্টি এসে যায় কিন্তু জামা কাপড়গুলো না এমনিই তুলে রেখে দিতে হবে গামলার মধ্যে। তো সারাদিন জামা কাপড়গুলো কিন্তু পচতে থাকবে। তো যাই হোক, দেখো আমি এক এক করে সমস্ত জামা কাপড়গুলো কিন্তু মেলে নিচ্ছি। তো তারপর দেখো আমি যেখান থেকে জামা কাপড়গুলো তারে মেলে দিচ্ছি সেই জায়গাটায় দেখো প্রচণ্ড ঘাস, মানে মানে ঘাস, দুল্প ঘাস ভর্তি রয়েছে। আমার না ভীষণ জোঁকের ভয় লাগে এইভাবে না জামা কাপড়গুলো দিতে। তো কোনো রকম তারটা না এক হাত দিয়ে টেনে ধরে জামা কাপড়গুলো দিয়ে দিই, তো আবার পায়ের দিকে ভালো করে তাকিয়ে তাকিয়ে দেখি, কিন্তু কোনো সময় না এই জায়গাটায় জোঁক কিন্তু দেখতে পাই না, কারণ এখানে সবাই না এই জায়গাটায় হাঁটাহাঁটি করে, ব্যবহার হয় না, এর জন্য হয়তো জোঁক নেই। তো দেখো তারপর কিন্তু আমি বাসনগুলো রাস্তার ধারে বসে বসে মেজে নিলাম। তো তারপর আমি স্নান করে এসেছি, এবার ঠাকুর সেবা দেবো, তো তার জন্য দেখো দোকানে ঠাকুরের বাসন, আমার ঘরের ঠাকুরের বাসন সমস্ত কিন্তু কিন্তু বের করে নিয়েছি। আর পুকুর ঘাট থেকে দেখো এক বালতি জলও তুলে এনেছি। বাসনগুলো দেখো ভালো করে আমি একটা সাবান আর কসবাইট দিয়ে দেখো মেজে নিলাম। নিয়ে দেখো এখন দোকানে মানে ধূপটা জেলে নিচ্ছি, দোকানকে দোকানে ঠাকুরকে খেতে দিয়ে দেবো, তারপর আমি ঘরে দেবো। তো দেখো আমি সমস্ত কিছু কিন্তু দিয়ে দিচ্ছি। আর দেখো এই যে বোতলটা করে রেখে দিই, এই বোতলে কিন্তু ঠাকুরের জন্য জল এনে রেখে দিই, মানে ঠাকুরদের খাবার জল এনে রেখে দিই কল থেকে, আমি কিন্তু পুকুরের জল ব্যবহার করি না। তো তারপর দেখো আমি একটা বোতলে করে গঙ্গা জল নিয়েছিলাম, সেটা দেখো চারিদিকে ছড়িয়ে দিলাম আর নিজের মাথায়ও আমি ছড়িয়ে নিলাম। তারপর দেখো আমি সমস্ত বাসনগুলো এক জায়গায় আমি নিয়ে নিয়েছি গুছিয়ে, তারপর ঠাকুরকে দেখো মানে খেতে দিয়ে দিচ্ছি। সকাল সকাল স্নান সেরে না ঠাকুরকে এভাবে সেবা দিয়ে দিতে পারলে কিন্তু অনেকটা কাজ কিন্তু হালকা হয়ে যায়। আর আমার ক্ষেত্রে কী বলো তো, পরিস্থিতিটা একদম আলাদা থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে প্রায় এক ঘন্টা হেঁটে আসবো, তারপর ঘরের সমস্ত কাজগুলো গুছিয়ে নিই। তো গুছিয়ে নেওয়ার পরে না স্নান করতে যাওয়ার আর সময় পায় না, যেহেতু দোকানটা খুলে নিতে হয়। তো এটা তো আমার সবথেকে মানে সারাদিনের দায়িত্বের কাজ। তো আমার দোকানটার সাথে সাথে কিন্তু সংসারের কাজটাও কিন্তু মানে সময়ের সাথে সাথে বুঝিয়ে শুনে করতে হয়। তো একদিকে কী বলতো, আমি কিন্তু অন্য বাড়ির বউদের মতন সংসারের কাজ কিন্তু একেবারে বসে কিন্তু গুছিয়ে করতে পারি না। কারণ করতে পারি না কী বলতো, আমাকে দোকানে খরিদ্দারও সামলাতে হয়, প্লাস আবার রান্নাও করতে হয়, মেয়েকে মানে গুছিয়ে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে কিন্তু আবার স্কুলেও পাঠাতে হয়। তো দেখো তোমাদের সাথে মানে সকালবেলা দেখ বললাম যে আকাশে কিন্তু রোদ, কিন্তু হঠাৎ করে দেখো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজ কিন্তু বেশ ভালো লাগছে, সময়ের কোনো অভাবও হলো না, তাড়াতাড়ির মধ্যে কিন্তু সমস্ত কাজ আমি গুছিয়ে নিলাম। তো তারপর দেখো সকালবেলা যে খালি পেটে যে জলের ওষুধটা ছিল সেই দেখো আমি কাপটা খুঁজে পাইনি বলে দেখো এই বাটিটার মধ্যে খেয়ে নিলাম। কোনো ব্যাপার না, আমাদের এদিকে কিন্তু এই রকম চলতেই থাকে, তো তোমরাও কিন্তু কিছু মনে করো না। তারপর দেখো এখন সকালের খাবারটা বানিয়ে দিচ্ছি, যেহেতু আমি তো সকালবেলা খাবার খাবো না, গরম জলে লেবু খাবো, তারপরে আমি কি খাই না খাই পরে আমি চিন্তা করবো। কিন্তু সকালবেলা এই যে ভারী ব্রেকফাস্টটা আমি কিন্তু খাই না, তোমাদের দাদাভাইয়ের জন্য বানাচ্ছি, আর মেয়েও তো খেতে পারবে না, যেহেতু এই খাবারটার মধ্যে আমি ঝাল দিয়ে দেবো। তো কি বানাচ্ছি চলো তোমরা কিন্তু দেখতে থাকো।
যাওয়ার সময় দেখো আমাকে এভাবে টাটা দিয়ে কিন্তু চলে যায়, স্মাইল করে কিন্তু আমার দিকে তাকিয়ে অনেক কিন্তু ভালোবাসার ছোঁয়া দিয়ে কিন্তু চলে যায় আমার রাজস্বী সোনা। তো তারপর দেখো আমি রান্না বান্না করছি, কিছু দোকানের খরিদ্দার মানে কাস্টমার সামলিয়েছি, তারপর দেখো এক এক করে সমস্ত কিন্তু রান্নাবান্না করে নিচ্ছি। তো আজকে রান্না করবো জানো তো, ফ্রিজে মাছ ছিল, যেহেতু দুদিন আগে আনা হয়েছিল মাছটা, তো মানে কিছু কারণে মাছগুলো কিন্তু রান্না করা হয়নি। তো আজকের ভাবলাম সবগুলো মাছ কিন্তু একসাথে করে নেবো। তো দেখো আর একদিন কিন্তু মানে এই মাছ আনা হয়েছিল, কিন্তু হঠাৎ আমাদের রান্নাবান্না হয়ে গিয়েছিলো, আর সেই সময় কিন্তু আমাদের বাড়িতে কিন্তু আত্মীয়রা চলে এসেছিলো, মানে হওয়া ভাতে আমাদের মতন কিন্তু রান্না করেছিলাম, হঠাৎ সাড়ে বারোটা একটার দিকে চলে এসেছিলো। তখন তো রান্না করা সম্ভব নয়, তো তোমাদের দাদা ভাইয়ের মাছও খাওয়া হয়নি। আমি তো সেদিনকে সারাদিন মানে ভাতই মানে খাওয়ার সময় পাইনি, তাদেরকে কিন্তু সেবা যত্ন করতে করতে কিন্তু সময় কিন্তু পেরিয়ে গিয়েছে। আর মেয়েকে জানো তো অল্প করে খাইয়েছিলাম, তোমাদের দাদাভাই শুধু কিন্তু মাছের ঝোলটা দিয়ে খেয়েছিল একদম অল্প করে। তো মাছও ছিল না, যেহেতু ওরা পাঁচজন এসেছিলো, তো তো আমাদের খাবারটা কিন্তু ওদেরকে সবাইকে কিন্তু ভাগ করে দিয়েছিলাম, আর এক্সট্রা করেছিলাম ডিমের ঝাল। তো জানো তো এইভাবে আমাদের পরিস্থিতি কিন্তু মানে দিনের পর দিন কিন্তু চলে যাচ্ছে, নিজের মতন করে কিন্তু বাঁচতে পারি না, অন্যের ইচ্ছায় অন্যের অন্যের মানে পছন্দের মতন কিন্তু আমাকে বাঁচতে হয়। তো নিজের স্বাধীনতাই নেই বললেই চলে, যেই থেকে বিয়ে হয়ে এসছি এখানে কিন্তু নিজের মতন করে বাঁচতে পারি না। কিন্তু কেন বোঝে না আমার বাড়ির লোকেরা যে নিজের ইচ্ছা নিজের পছন্দ কিন্তু আমারও আছে। আমার কিন্তু ইচ্ছা হয় নিজের মতন করে বাঁচতে, কিন্তু দেখো মানে এমন পরিস্থিতি, এমন বাড়িতে এসে মানে পড়েছি, কিন্তু তাদের কথা ছাড়াই নিজের কথাই কিন্তু কোনো মানে চলেই না। নিজের ইচ্ছা নিজের পছন্দ মতো নিজের কথায় কোনো চলে না। মানে এখানে মানে এমন পরিস্থিতি যে ওদের মানে ওদের জায়গা ওদের ঘরে থাকতে গেলে ওদের মতন করে থাকতে হবে। তো দেখো নিজেদের দুপুরবেলা খাবার ভাতটা কিন্তু আমাদের বাড়ির আত্মীয় আসা তাদেরকেই কিন্তু খাইয়ে দিলাম। তো মেয়ে দেখো স্কুল থেকে চলে এসেছে আর এনেছিল আইসক্রিম। তো দুটো আইসক্রিম কিনে এনেছিল, আমার কিন্তু আইসক্রিমটা মেয়েকে কিন্তু দিয়ে দিলাম। তো এখন দেখো দুপুরের খাবার, দুপুরের মেনুটা তোমাদেরকে মানে দেখাই আজকের কি রান্না করলাম। তো দেখো কুমড়ো আর পেঁপে সিদ্ধ দিয়েছি। দেখো এটা গাছের কাঁচা লঙ্কা লাল লাল, কত সুন্দর লাগছে দেখো কালারফুল। এটা কিন্তু মাখিয়ে নুন তেল দিয়ে কিন্তু আমি আর তোমাদের দাদাভাই খাবো। তো আমার মেয়ের জন্য দেখো একটু তুলে নিলাম যদি খায়। তো ওর স্কুল থেকে ভাত দিয়েছিল আর ডিমের ঝোল দিয়েছিল। তো দেখো মেয়ের জন্য দেখো মাছ ভাজা করে রেখে দিয়েছিলাম, ও কিন্তু ঝালের মাছ খেতে পারে না বলে আজকের না আলাদা করার সময়ই পায়নি। যেহেতু মেয়ে মেয়ের স্কুল থেকে সিদ্ধ আর ডিমের ঝোল দিয়েছিল বলে না ওর ওটা কিন্তু খাওয়া হয়ে যাবে। আর মাছের ঝোল করে রেখেছিলাম। আর শ্বশুরমশাইয়ের জন্য কিন্তু আঝালা রান্না করতে হয়েছে, শাশুড়ি মায়ের জন্য আবার অন্যরকম তরকারি করে দিয়েছি, আবার মেয়ের জন্য করেছি চাটনি, আর আমাদের জন্য করেছি মাছের ঝাল। তো এত কিছু কিন্তু রান্না করতে হয়েছে। তারপর দেখো ভাত খাওয়া দাওয়া করে একটু মানে রেস্ট নিচ্ছিলাম। তো তারপর দেখো মেয়েকে কিন্তু পড়তে দিয়ে এসেছি। এখন বাজে সাড়ে চারটে। হঠাৎ তোমাদের দাদাভাই ফুচকাটা নিয়ে বের হবে, বাইরে কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। তো আমরা কিন্তু বসেছিলাম। তো আগের দিন এনেছিল আম, সেই আম কিন্তু একটা ছিল। তো তার জন্য দেখো সেই আমগুলো দেখো বসে বসে কিন্তু কেটে নিচ্ছি। আর আজকে দুপুরবেলা আমাদের কিন্তু পাড়াতে এসেছিলো পেয়ারা, একটা দাদা নিয়ে এসেছিলো, ওনার কাছ থেকে দুটো পেয়ারা নিয়েছিলাম দশ টাকা দিয়ে, মানে পাঁচ টাকা করে পিস। তো দেখো সেই ফলগুলো ভাবলাম কেটে নিই, ও তো আছে, দুজন মিলে কিন্তু খাওয়া দাওয়া হয়ে যাবে। তো দেখো দুটো বাটিতে কিন্তু ভাগ করে নিচ্ছি, একটা কিন্তু আমার শাশুড়ি আর শ্বশুরমশাইকে কিন্তু দিয়ে আসবো ওই বাড়িতে, আর একটা দেখো বাটিতে আমি খাবো আর মেয়ের জন্য রাখবো, আর তোমাদের দাদাভাই কিন্তু খাবে। বাইরে দেখো জোরে জোরে কিন্তু বৃষ্টি পড়ছে, এই অবস্থায় কিন্তু ফুচকা নিয়ে বাইরে কিন্তু বের হতে পারবে না। তো জানি না ভাগ্যে যদি থাকে আজকের ফুচকাটা নিয়ে বের হতে পারবে, আর না হলে কিন্তু বের হতে পারবে না। আকাশ জুড়ে কিন্তু দেখো অন্ধকার হয়ে রয়েছে। এখন সাড়ে চারটে বাজে, অবস্থা তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু যেহেতু আষাঢ় মাস, সবসময় তো বৃষ্টি হবে, তো এটা কিন্তু বললে চলবে না। কিন্তু এটাও আমাদের দিকে দেখতে হবে, কিন্তু ফুচকার ব্যবসাটাই হচ্ছে আমাদের মানে রোজগারের ব্যবসা, এটা যদি বন্ধ হয়ে যায় আমাদের কিন্তু খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। তো দেখো ফলগুলো কেটে শ্বশুর শাশুড়ি কিন্তু দিয়ে এসেছি। তারপর দেখো পুকুর ঘাট থেকে এক বালতি জল তুলে নিয়ে আসছি।
পুকুর ঘাটে থেকে এক বালতি জল তুলে এনে রেখে দিচ্ছি। কী বলো তো, এই বর্ষার সময় কোনো মানে থালা বাসন কি বাটি ঘটি কিন্তু ধুতে পারবো, যেহেতু টুকটাক হয়তো খাবার দাবার খাওয়া হয়, তো রাতেরবেলা তো আর পুকুর ঘাটে যাবো না বাসন ধুতে, তো তার জন্য দেখো আমি পুকুর ঘাট থেকে কিন্তু জল আনছি। আর ঝিরিঝিরি বৃষ্টি দেখো মাথার ওপর পড়ছে, কিন্তু এভাবে মানে পড়ার ফলে কী বলতো মাথাটা কিন্তু টিপটিপ করে। তো যাই হোক দেখো অবশেষে কিন্তু বৃষ্টিটা থেমেছে, এখন বাজে সময় হয়েছে ছটা। তো এত দেরিতে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু বের হচ্ছে, জানি না এত দেরিতে গেলে ফুচকাটা কীভাবে বিক্রি করবে, তাও কিন্তু যাচ্ছে, যেহেতু আলু সিদ্ধ করা হয়ে গিয়েছে আর আমি কিন্তু দোকানে বসে রয়েছি। তো আজ ভিডিওটা কিন্তু আর বড় করব না, এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কিন্তু কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু জানিও কমেন্টের মাধ্যমে। আজ তবে আসি, পরবর্তীকাল পরবর্তী সময় তোমাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা।